इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ले अला जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हम जलाने ए दुल्हा से अपनी। इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ले अला सितारों से ये चांद कहता है हर दम, तुम है क्या बताओ ओ टुकड़ा काला। सितारों से ये चांद कहता है हर दम, तुम है क्या बताओ ओ टुकड़ा काला, इशारे में आका के इतना मजा था, फिर आना को जी चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना।
কি মহব্বত নবীর সঙ্গে করলেন।
ও আল্লাহ বান্দারা, আমার নবী বিশ্ব নবীর ইন্তেকালের আগে, আল্লাহ নবীর ওফাতের আগে আল্লাহ নবী একদিন আবু বকরকে ডেকে বললেন, বাবা আবু বকর, ও বাবা ওমর, বাবা উসমান, বাবা আলী, একটা বার তোমরা আমার নিকটে চলে এসো। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসা। আল্লাহর নবী ওই দিনেতে নিজের পরনের একটা জুব্বা, আমার নবী নিজের মাথা ব্যবহার করা একটা পাগড়ি আল্লাহ নবী হযরত আবু বকরের হাতে তুলে দিলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমি আল্লাহ নবী আজকে তোমাদেরকে জানাবো বাবা, যে জায়গাতে বসে আছি এই জায়গা থেকে ইয়ামান প্রদেশ থেকে নবী আমি আমার নাকে যেন আল্লাহ তাআলা একটা রহমতের সুঘ্রাণ পৌঁছে দিয়েছে। জোরে বলি, আরো জোরে বলি।
এখানে বসে আমি নবী আমার নাকেতে ইয়ামান প্রদেশের একটা সুঘ্রাণ, আল্লাহর রহমতের সুঘ্রাণ ভেসে ভেসে আসে।
বাবা আমি নবী ইন্তেকালের আগে, আমি নবী ওফাতের আগে,
বাবা আমার দেহের একটা জুব্বা, আমার মাথার একটা পাগড়ি আমি বিশ্ব নবী তোমাদের হাতে অর্পণ করে দিলাম।
আমি নবী
তোমাদের একটা ব্যক্তির সম্পর্কে সুসংবাদ দেব, যার দেহের সুঘ্রাণ আমি নবী আমার নাসিকাতে পৌঁছেছে, যার সুগন্ধ ইয়ামান থেকে আল্লাহ মদিনার জামিনে পৌঁছে দিয়েছে। যে সুঘ্রাণ সুগন্ধির কথা শুনতে বলছিলাম বাবা, সেই সুঘ্রাণ নবী পাচ্ছেন একজন ইমানদারের জবান থেকে।
নবী বললেন, আমার ব্যবহার করা জুব্বাটা, আমার মাথার পাগড়িটা আমার ওফাতের পরে আমার একজন প্রিয় মাহবুব বান্দা আছে, ইয়ামানের কারণ প্রদেশে একজন আমার বান্দা আছে, আমার একজন উম্মত আছে, সে আমাকে খুব ভালোবাসে, মহব্বত করে। আমি নবী চাই আমার ব্যবহার করা জুব্বা, আমার মাথার পাগড়ি তার কাছে তোমরা খুবই সম্মানের সঙ্গে পৌঁছে দেবে। আবু বকর চিন্তামগ্ন, ওমর চিন্তামগ্ন। নবী আমাদের জন্য নিজের বস্ত্র জুব্বাটা কোনোদিন উপহার দিলেন না। ইয়ামানের একটা লোক নবীকে কখনো দেখেনি, তবে সেই মানুষটা নবীর প্রিয় পাত্র, যার কারণে নবী উপহার উপঢৌকন আমার নবী পাঠাচ্ছেন। একবার জোরে বলবেন না।
আল্লাহ নবী ওই দিনেতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আমার নবী জুব্বা দিয়ে, আমার নবী মাথার পাগড়িটা দিয়ে, ও আল্লাহ বাগে বান্দারা, আমার নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী ইন্তেকালে পরে, আমি নবী ওফাতের পরে আমার ব্যবহার করা কাপড় তার কাছে পৌঁছে দেবে। আল্লাহ নবীর ইন্তেকালের পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলিম জাহানের রাষ্ট্রপতি হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তামাম মুসলমানদের ভিতরে একটা যখন বিভিন্ন মোকাবেলার পরিস্থিতি তৈরি হয়েছিল, মুসাইলামা বিল কাজ্জাব সহ অসংখ্য ভণ্ড নবী সেই সময়ে যখন তাদের আবির্ভাব হলো, হযরত আবু বকর তাদের সঙ্গে মুসলমানদেরকে বাঁচানোর জন্যে তার দুটো বছর যে কোনো উপায়ে অতিবাহিত হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম জাহানের যখন খলিফা হয়ে গেল, হযরত ওমর আল্লাহ নবী সাহাবা হযরত উসমান গনি হযরত আলীকে ডাক দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ও আমার নবী সাহাবীরা, ও আমার নবী সাহাবীরা, আমি আমি ওমর আমার জীবদ্দশাতে আল্লাহ নবী তাকে জিন্দেগিতে আমার নবী নিজের জুব্বা মোবারক, আমার নবীর মাথার পাগড়িটা আল্লাহ নবী আমাদের কাছে দিয়ে গেছিলেন, এটাকে করণ প্রদেশে নিয়ে যাওয়া লাগবে।
আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু সহ হযরতে আলী, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুম সহ ছুটে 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 ইয়ামানের উদ্দেশ্যে বাবা রওনা হলো। ও আল্লাহ পাকের বান্দারা, করুণ নামিও যখন স্থানে পৌঁছে গেল, আল্লাহ নবী মহব্বতের উম্মাহ হযরতে আয়েসের যখন তারা খোঁজ করে, গ্রাম্য এলাকার মানুষেরা বলে, কোন আয়েসের খোঁজ করো, সে তো একটা আমাদের পাগল মানুষ।
আপনাদের তো দেখে মনে হয় আপনারা একটা সম্ভ্রান্ত ব্যক্তি, যাকে খোঁজ করতে এলে। আপনি জানেন আমাদের গ্রামের সবচাইতে যে পাগল হিসাবে যাকে চিনি, সে একটা পাগল বান্দা, তাকে খুঁজতে এসেছো, কোথা দিয়ে এলে? বলে আমরা মদিনার জমিন থেকে বিশ্বনবী সাহাবীগণ এসেছি। এরা আরো বড় আশ্চর্যিত হয়ে গেল। আহ, বললেন আপনারা যাকে পাগল ভাবছেন উনি আসলে পাগল নন, যদিও পাগল হয়েছেন নবীর প্রেমে পাগল হয়ে গেছে। একবার জোরে বলবেন না, চিল্লে বলতে পারেন না, নারে তাকবীর, নারে তাকবীর। যেমন কবি সাহিত্যিক বর্গগণ বিভিন্ন কবিতা আবৃত্তি করে তারা লিখেছে,
নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবী প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন, হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবী প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ও আল্লাহ বাগে বান্দারা, আমি বিদায়কারী সবাগে আমি আপনাদেরকে সে জায়গাতে নিয়ে গেলাম। আল্লাহ নবী সাহাবী ওমর জঙ্গলের একটা রাস্তা ধরে ওয়েসের খোঁজ করতে বাবা ছুটে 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 চলে গেল। জঙ্গলের ভিতরে আল্লাহ পাকের একজন বান্দাকে দেখে কিছু সামানপত্র নিয়ে এক জায়গাতে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে আছে। ওনার চতুর্পাশে যত মেষ দুম্বা গোলাগুনি চারণ ভূমিতে তিনি চড়াচ্ছিলেন। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে একটু অবস্থান করলেন। ওয়াইসের যখন নামাজ সমাপ্ত হয়ে গেল, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় তার সঙ্গে সালাম কালাম করলেন। তাকে বললেন, ভাই ওয়াইস, একটা বারের জন্য আপনি আমাদের সঙ্গে কথোপকথন করে এলেন। আল্লাহ নবী নিজের ব্যবহার করা জুব্বা, আবার নবী নিজের ব্যবহার করা মাথার পাগড়ি আপনার জন্যে আমার নবী উপহার স্বরূপ দিয়ে গেছে। হযরতে ওয়াইস কথাটা শুনবার পরে আশ্চর্য হয়ে গেল, কেন কেন আমার নবী আমার জন্যে আমার নবীর ব্যবহার করা জুব্বা দিলে, ওটাকে হাতে করে নিলে ওয়াইস নিজের চোখেতে বোলাতে লাগে। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওয়াইসকে ডেকে বললেন, ও ভাই ওয়াইস, ও ভাই ওয়াইস, আমার নবী যদি তোমার এতটা পেয়ারা হয়, আমার নবী যদি এতটা তোমার মহব্বতের হয়ে যায়, কেন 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 কি কারণে? আল্লাহ নবী সাহাবী ওমরকে ওই সময় ওয়াইস বললেন, ও আমার নবী সাহাবী, ও বাবা ওমর, তুমি তো নবী সাহাবা, আমার নবীকে কেমন ভালোবাসতে, একটা বার তোমার মুখটাকে আলগা করে দাও, আমি তোমার মুখটাকে দেখতে চাই। হযরতে ওমর মুখটাকে উন্মুক্ত খুলে দিলে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর মুখটা দেখার পরে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও নবী সাহাবী ওমর নবীর সঙ্গে থেকেছে, নবীকে ভালোবেসেছেন, কিন্তু আমি ওয়াইস আমার মায়ের সেবা করার কারণে আল্লাহ নবীর সঙ্গে দিদার করতে পারি না।
আমি ওয়াজ শুনেছিলাম আমার নবী ওহুদের ময়দানে আমার নবী দন্দান মুবারক শহীদ হয়ে গেছে, এই কারণে আমি ওই জমিন থেকে একটা বাদর নিয়ে একটা দাঁতে আঘাত করেছি, বাদরের আঘাতে আমার দাঁত ভেঙে গেল। আমার মনে মনে সন্দেহ হলো, এটা যদি না ভেঙে পাশের কোনো দাঁত ভেঙে যায়, যে দাঁতটা আমার নবীর গালে থাকবে না, ওই দাঁত নিয়ে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াতে পারি? ও নবী সাহাবী হযরত ওমর, দেখো এইভাবে একটা নয় দুটো নয়, গালের সমস্ত দাঁত গোলা ভেঙে ফেলেছি। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্যটা দেখবার পরে how how করে কাঁদতে লাগে। এর ভিতরে এতটা নবী প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা। ও জওয়ানেরা, ও যুবকেরা, আজকে যারা মাহফিলে বসলাম, নবীর যারা অপমান করে, নবীর অপমান সহ্য করতে পারি না। ইসলামের প্রতি যখন কেউ কোন রকম হিংসাত্মক মনোভাব তৈরি করে, সহ্য করতে পারি না। কিন্তু না না, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, তোমরা মুখমণ্ডলের সুন্নতি দাড়ি গোলাকে লম্বা করো, গোঁফ গোলাকে খাটো করো, আমি নবী আমার সুন্নাতের ইত্তেবা অনুসরণ হবে। আল্লাহ নবী তারপরেই বললেন, তোমাদের লজ্জা স্থান বগলের তলদেশে লোম বর্ধিত পশম গোলাকে চল্লিশ দিনের পূর্বে পরিষ্কার করো।
নবী বললেন, আমার সুন্নাত একটা মানবে, আমার সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে থাকবে। জোরে বলবেন না? নবী বললেন, সুন্নাতি দাড়ি লম্বা করে দাও। সপ্তাহে দুদিন গিয়ে সুন্দর করে বেশ ক্লিন করে এসতেছে, এত সুন্দর ক্লিন করতেছে, দশ টাকায় কাজ মেলে না, বলতে একশো টাকাতে ভালো করে ফোম টমতে ঝাড়।
বোঝো না?
আর শুধু ঘরকে ফিরকে শুধু এরকম মুখ একবার এদিক টান করে, একবার এদিক টান করে, যেন মনে হচ্ছে যেন আজকে ওর বে হবে, কিন্তু খোঁজলে দেখো পাঁচটা কচির বাপ।
আহা, সমাজ কোন জায়গাতে
একটা বার তো ভাবি। নবী বললেন, গোপ গোপগুলোকে খাটো করো, বগল লজ্জাস্থানের লোমগুলোকে চল্লিশ দিনের পূর্বে পরিষ্কার করো। একটু খোঁজ লাও না, দাড়ি নবী কাটতি বলেছে, ওগুলো সপ্তাহে দুদিন করে সুন্দর করতে, একদম মোটে উঠতে দেয় না, উঠলেই লেবে, উঠলেই লেবে। আর নবী যেগুলো কাটতি বলেছে, ব্যাকগ্রাউন্ডের খোঁজ নিলি খোপা বাঁধার কন্ডিশন হয়ে আছে। আহা, বগলের গন্ধে ঘুম হয় না, নাম তো বাবা আবার আতর।
কোথায় যাবে
মুসলমান? আজকে যে সমস্ত মৃত মানুষদের রুহের মাগফিরাতে বসেছি, একটাবার ভাবি, সব ফেস দেখাচ্ছিল, সব আজকে ক্লিন হয়ে কবরে শুয়ে রয়েছে, আছে না না? ওই কবরে যাও, একটু ভাবো,
চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা জওয়ানেরা দাঁড়িয়ে বিশ্ব নবীর দরবারে একবার সালাম, ইয়া নবী সালাম।
এইটা খুলে দেন, এইটা খুলে দেন।
সামনের দিকে এগিয়ে এসো না, পেছনের ভাইদের একটু ভিতরে ঢুকিয়ে দাও। আসো সামনের দিকে পুরো এগিয়ে আসো। আসো বাবা, এসো এসো। পড়েন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা'i ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফারিস্তা খোদার হয়েছে উম্মত যে আপনার, তার তরে শুকর হাজার বার। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কঠিন হাসরের দিনে কি হবে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে লইবে না আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বসেন ইয়া রব্বি। পড়েন বালাগাল উলা বিকামালিহি হাসানাতু জামি খিসালিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আবার গজল। তাহলে আমার সকাল পর্যন্ত রেখে দেয়, পান্তা খেয়ে তাই বাড়ি যাওয়া। দরুদ শরীফা আল্লাহুম্মা সাল্লি আলা
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পেছনের ভাইরা ফাঁকি মারতেছে, একটু জবান ছেড়ে বলো না, জোরে বলো সুবহানাল্লাহ। নারে তাকবীর,
নারে তাকবীর। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুখতাসার করলাম। আজকের যারা মজলিসে বসেছি আমরা সকলে গুনাহগার।